গুড মর্নিং বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, তবে কালকে রাত্রে আমার একদম ঘুম হয়নি, সারা রাত্রি জেগে। এসি চলেছিল কিন্তু 12টার পরে বন্ধ করে দেওয়া হচ্ছে। ব্যাস, আসলে আমরা 12টার সময় এসি বন্ধ করে দিয়ে আমরা শুতে গেলাম। কিছুতেই ঘুম হলো না, এদিক ওদিক করতে করতে 3:30 বেজে গেল। উঠে পড়লাম, উঠে পড়ে তারপরে ছাদে চলে গেলাম হাঁটতে। মানে ওই 4টের সময় হাঁটতে গেলাম ছাদে, হেঁটে তারপরে তিনতলাটা মুছলাম, তিনতলা ঠাকুর ঘর ওখানে মুছলাম, তারপরে দোতলাটা মুছলাম, মুছে তারপরে ব্রাশ ট্রাশ করে তারপর পরোটা বানিয়েছি, আলুর তরকারি বানিয়েছি, চা করেছি। আমার ছেলে বেরিয়ে গেছে, আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে ডিউটিতে, আমার চাও খাওয়া হয়ে গেছে। এবার সকালের টিফিনটা খাই, খেয়ে এবার সমস্ত কাজ শুরু করব। আজকে দেখো কী করেছি আমি। আমার তো এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমি ঘুমিয়েই পড়ি, খুব ঘুম পাচ্ছে আজকে আমার।
ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে হবে না, কারণ কাজগুলো কে করবে? নিচে একজন দিদি আছে, নিচটা মুছে দিয়ে যায়, আদারওয়াইজ তো সমস্ত কাজ আছে না, সেগুলো তো আমাকে করতে হবে। বাসন মাজা, রান্না, কাচা, আজকে অনেকগুলো কাচবো। পরোটা হোক বা লুচি হোক, পরোটা লুচির সঙ্গে লোকাল তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগে। লোকাল আলুর তরকারি, আলু ডুমো ডুমো করে কেটে সিদ্ধ বসিয়ে দাও, তার মধ্যে কাঁচা লঙ্কা হলুদ দিয়ে সিদ্ধ করে নাও, নিয়ে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে নেড়েচে তার মধ্যে নুন মিষ্টি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দাও। আর নামানোর সময় একটু ধনেপাতা কুচি। এটা লুচি বা পরোটা বা রুটি যে কোনো কিছুর সঙ্গে দারুণ লাগে এই লোকাল আলুর তরকারিটা।
দেখো বন্ধুরা, বাসন আছে অনেকগুলো, বাসনগুলো মেজে নিই। দেখো বন্ধুরা, আমার ছাদ বাগান নয়নতারা ফুল পুরো ভরে গেছে, ফুলে ফুলে ভরে গেছে একদম। আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো বন্ধুরা, পুজোটা সেরে নিই। দেখো বন্ধুরা, আজকে আমি গাছের নয়নতারা দিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানাবে।